বন্ধুরা কেমন আছো সবাই? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে রবিবার, আর এখন কটা বাজে? 9:04। আজকের ব্লগটা কিছুটা আগে থেকে শুরু করলাম। তো ছাদের তুলসী মঞ্চটা জল দিয়ে দিয়েছি, নিচে আমার ঠাকুর পুজোটা হয়নি এখনও, কাঁচা স্নান সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো ছেলে ঘুম থেকে উঠছে, রেখে এসেছি, তো হাত মুখ ধুলো নাকি ভগবান জানে। তো ছাদে এসেছি যখন, এই যে যে কটা ফুল ফুটেছে, তো চলো ব্যাক ক্যামেরায় দেখা, সেগুলো তুলে নেবো। তো গিয়ে ঘরের ঠাকুরকে পুজো দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে নেবো। বরমশাইও আজকে সকাল সকাল দোকান চলে গেছে। আজকেও এই কাল থেকে দেখছি তাড়াতাড়ি দোকান চলে যাচ্ছে একটু, অন্যদিন হলে 9টার সময় যাই। তো এই গাছটাতে ফুল হয় জানো তো, ওই বাড়ি মালিক এসে তুলে নিয়ে যায়। কত ফুল ফোটে নিচে, তবু ওপরের এই ফুলগুলোর দিকে নজর। আজকে জবা ফুলের কাছে একটা ফুল ফুটছে, আর টগর ফুলের কাছেও একটা ফুটেছিল, সেটা ওখানে তুলসী মঞ্চে দিয়েছি। আর এখানে এই যে সাদা অপরাজিতা ফুটেছে দেখো, এই প্রথম ফুটলো, এই গাছটা নতুন। চলো নিচে যাই, নিচে গিয়ে ঠাকুর পুজোটা সেরে নিলেই আপাতত আমার সমস্ত কাজ কমপ্লিট হবে। তো চলো যাই।
প্রচুর রোদ বেরিয়েছে জানো তো। এটাও বাগিয়ে নিয়েছে এই যে। আপাতত সকালের সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘরটাও মুছে আসলাম। আর এখন সকালের ব্রেকফাস্ট সেরে নেবো। ওই কালকের লুচি আছে এই যে, আর ঘুগনি আছে, আর মুড়ি। তো এটাই সকালের জলখাবার। আর ভেজা জামা কাপড়গুলো সামান্য কটাই ছিল, জানালার মধ্যে মিলে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওগুলো শুকনো হলে বাথরুমের সামনে পা মোছাটা ওটাও আজকে ধুয়ে দিয়েছি, তো ওটা তারপরে মিলে দেবো। আজকে চুলটা শ্যাম্পু দিলাম। এই গরমকালে না চুলের গোড়া সবসময় ভিজে থাকে, আর কীরকম একটা গ্যাস ছেড়ে যায়, তো এটাই আর কি। আর তেল তেল মাখতেও ভালো লাগে না, এমনিতেই গায়ে ঘামে চপচপ করে। তো সবজি আনাজ তো কিছুই নেই, তো দেখা যাক আগে খেয়ে নিই, তারপর কর্তামশাইকে জিজ্ঞেস করবো কী হয়, যেহেতু আজকে সানডের বাজার তো, তো কী বলে দেখা যাক। এই খাবি চলে আয় মুড়ি।
সানডে আর চিকেন হবে না তাই কখনো হয়? সানডে মানেই চিকেন ডে। তো কর্তামশাইকে বললাম কি খাবে, বললো চিকেন। তাই কি আর করবো, তাই দোকানকে গিয়ে আমি নিয়ে আসলাম। এই যা 100 টাকা নিয়ে এসেছি, একদম অল্প করে এবেলার মতো। ওবেলা জলদাভাতের চা নিয়ে রেখেছি। তো চলো মশলাটা কষতে দিয়ে ছেলেকে একটু পড়াতে বসবো। মুড়ি টুড়ি খাওয়ার পর ফোন ঘাঁটতে বসে পড়েছিলাম, তো ওই জন্য চিকেন আনতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। রোদ, মারাত্মক পরিমাণ রোদ, কী আর বলবো তোমাদেরকে। যাক, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, যেটুকু পড়ানো করানো বাকি করাবো। আর অল্প মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়ে দিলাম, কারণ গরমে ঝাল কম খাওয়া ভালো, তাই না?
নিচ থেকে নিয়ে আলাম আজকে পেঁয়াজ, মাংস কিনতে গিয়ে, আর আম আর একটা লাউ কিনে নিয়ে এসেছিলাম, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এই আমটা নিয়ে আসলাম, আমটা কত নিল? 10 টাকা নিল, না 8 টাকা নিল। তো এটা দেশি আম, তো দেখি যদি পারি তো একটু আমের চাটনি করব। গ্যাসটা মুছে নিয়েছি, মুছে নিয়ে দেখো এই যে আমগুলো কুটেছি, আমের চাটনি করব। কারণ কি অনেকটাই তো আমের চাটনি হবে, এবার ফ্রিজে রাখলে আর ছোবো ছোবো করতে হবে না, ওই জন্য গ্যাসটা মুছে নিয়েছি, কোড়া টোড়া ধুয়ে আমের চাটনিটা বানাচ্ছি।
লাঞ্চ থালি রেডি, একদম নিয়ে বসে পড়েছি। কাঁচা লঙ্কা, সাথে আছে কাঁচা পেঁয়াজ, লেবু, আর তো আমের চাটনি আর চিকেন কষা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এখন 6টা মতো বাজে, দেখো রেডি হয়ে বরের বাইকে চেপে চলে যাচ্ছি জায়ের বাড়ি, জায়ের নতুন বাসা দেখতে। রিসেন্টলি একটা নতুন বাসায় ঢুকেছে, অনেকদিন থেকেই বলে বলে যাচ্ছে, তো যাওয়ার হয়নি। আজকে ছেলের টিউশন ছুটি আছে, সানডের বাজার, চলো ঘুরে আসি। সাথে কিন্তু বাসা নয়, আরও একটা জিনিস দেখতে যাচ্ছি, তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে, 100% গ্যারান্টি। চলে এলাম এই যে বাসায় ঢুকছি, তো তিনতলাতে ওদের মানে বাড়ি রুমটা। তো ঢুকেই এই যে একটু সরু মতো দুয়ার, একটা রুম, টোটাল দুটো রুম আছে। আর এই রুমটার সাথে এই যে অ্যাটাচ রান্নাঘর আছে, রান্নাঘরটা খুব সুন্দর ক্যাবিনেট করা আছে, জিনিসপত্র রেখে আরাম। আর এখানটা পর্দার মতো ঘিরে ঠাকুর টাকুর রেখেছে। আর এখানটা একটা বড় ওয়ার্ড্রব আছে। আর চলে এসেছি আর একটা রুমে, পাশের রুমে। তো এই রুমটাতেও বড় একটা ওয়ার্ড্রব আছে, কান্ডিস নেই কিন্তু ওয়ার্ড্রব আছে, অনেক জিনিস রাখা যাবে। আর এই রুমটার সাথে অ্যাটাচ বাথরুম, ওই রুমের সাথে নেই। আর দুটো রুমেরই অ্যাটাচ সরু করে একটু ব্যালকনি আছে, মোটামুটি ভালো। আর এই রুমটা ঠান্ডা, আর ওই রুমটা প্রচণ্ডই গরম, ঠিক আছে। আর কান্ডিস যেমনি নেই, ওয়ার্ড্রবগুলো জিনিসপত্র অনেক সেফটিতে রাখা যাবে, ধুলোবালি পড়বে না, মোটামুটি খারাপ নয়, ভালো। তো চলো।
পাখা নিয়ে দিয়েছে।
পাখা তো মোটামুটি ভালোই আছে, খোলামেলা, বেশ খোলামেলা ঘরটা, অনেকটাই বড় রুমগুলো। ওই বাবু পড়ে যাবে, তুই ওরকম করছিস কেন?
আমার ফুলার
মারবো আমি। আর ওরকম বলে তো ঘর পালছ, চল ঘর পালছ, চল চল।
বলেইছি শুধু জায়ের বাসা দেখতে আসিনি আজ, সাথে আর একটা জিনিস দেখতে এসেছি, এই যে দর্শন করতে এসেছি জায়েরই সাইডের রুমে গোপাল দর্শন করতে। এই গোপালটা নাকি খুবই লীলা করছে শুনছি, তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল আসবো, তো ওই জন্য আজকে আসছি। আরতি হবে, তো চলো একটু ওয়েট করি আর দেখি। আর মুখটা দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর দেখতে, মধুমাখা মুখ। আর প্লাস ঠাকুরটা মোবাইলে ছোট লাগছে, বাট অনেক বড় গোপালটা, ঠিক আছে। তো এর লীলা কিছু ভিডিও আছে, আমি পরে পোস্ট করব, তোমরা দেখবে।
খুব সুন্দর হাওয়া দেয়। হ্যাঁ,
এগুলো বাড়ি মালিকদের?
হ্যাঁ, আর এই তো এই দুটো আমাদের, এই দুটো লাইন ধরে আছে।
তোমাদেরই তো বেশি। ওদের কই গাছ?
না, ওদের ওই ওপাশে আছে না,
ফুল দেয়নি নাকি গাছগুলো? নেই লাল লাল
অতটা ফুল দেয়নি, এখন ফুল দিচ্ছে বলতে এই গাছটায় বেশি ফুল দিচ্ছে।
কোন গাছ, কোন গাছ,
এই গাছটা হেভি ফুল দিচ্ছে, এই ফুলগুলো সেন্ট আছে
রে বাবা,
সেন্ট আছে।
হ্যাঁ
আমাদের কিন্তু ছাদে একটা লাগানো আছে, নিচে ছিল প্রচুর।
পাপা তুলিস নি, কালকে ফুল ফুটবে।
তুলিস নি, তুলিস নি, ফুল ফুটবে।
বুঝি বুঝি
নিচে না ছিল, অনেক বড় হয়ে গেছিল বাড়ি মালিকদের গাছটা। এই এরকমই ফুলের গাছ, ওরা কেটে দিয়েছে। কত ফুল হতো, মানে গাছের সেই
হ্যাঁ প্রচুর ফুল হইতো। আমাদের এই বছরই এত ফুল হচ্ছে, অনেকদিন ধরে লাগানো।
গন্ধরাজ ফুলের মতো দেখতে, কিন্তু সেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, না এর গন্ধ আছে, এটা গন্ধরাজ নয়।
আর ওরই ডাল কেটে, গন্ধরাজ নয়, ওরই ডাল কেটে ছাদে লাগিয়েছে, তাতে ফুল হচ্ছে, কিন্তু গন্ধ নেই। তোমাদের তাহলে আলাদা বোধ হয়, দেখতে কিন্তু ওরকম গোলাপ ফুলের মতো ছোট ছোট, সেন্ট নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক রকম আছে, সেন্ট আছে। এটা
প্রচুর ফুল দেয় এই গাছগুলো। এই মাউসিদের নিচে হতো, পুরো একবারে গিঁঠে গিঁঠে ফুল হতো।
আমাদের ডাল কেটে লাগিয়েছিল। ওই বাবু তুই এদিকে, হ্যাঁ ডাল কেটে লাগিয়েছিল অনেক।
ডাল কেটে লাগাতে হয়ে গেছে। অ্যালোভেরা গাছগুলো না লাল হয়ে গেছে, এগুলোকে তুলে
হ্যাঁ রোদের তাপে আমার গাছটাও কিরকম হালি ছিল, লাল হয়ে গেছে।
তুলে ফেলে ফেলে দিলে একটা রাখলে হয়।
আমার তো একটাই আছে, আমার কি করে লাল হয়ে গেল রোদের তাপে।
রজনীগন্ধা ফুলের গাছ এইটা
এই তো এই শিকটাই রজনীগন্ধা, এইটাই হয়
লাল, এই রোদের জন্যই লাল হয়ে গেছে।
হ্যাঁ আমার তো কেমন হালি ছিল সেইখানে, সেইখানে কেমন হালি ছিল, এইখানে লাল হয়ে গেছে,
এর পাশ দিয়ে যখন চারা ফুটবে, এই মা গাছটাকে ফেলে দিবে।
ফুটেনি।
আমি একটা মাউসিদের নিচে লাগিয়েছিলাম।
তো ঘর দেখালাম, ছাদটা তো ঘুরিয়ে দেখালাম, আর রাস্তাটা দেখাবো না তাই হয়। এই যে এটা মেন রাস্তাটা, তো যখন বালিযাত্রার মেলা যায় এই রাস্তাটা দিয়েই যাই, এদিক দিয়েই পাস হই। তো আগে কিছু ঘের খুঁজে পাইনি, তো আজকে আসার পর কিছুটা ঘের খুঁজে পাচ্ছি, নইলে বাইকের পিছনে চাপি কোন গলি দিয়ে নিয়ে যাই নিজেও জানিনি। তো দিনের আলো থাকলে ভালো বোঝা যেত।
এভাবে করে রাত কাটায়, এভাবে করে আজকে রাত কাটায়।
হ্যাঁ, রয়ে যাবে তুই তাহলে।
না, সবাই রইবে।
জোগাড়ের ঘরে যা গরম।
আমার ঘরটা অনেক বড় বলো। হ্যাঁ, আমার ঘরটা অনেক বড়।
9টার সময় চলে এসেছি, এসে অকাজ, ওই যে অকাজ করেছে, করে এখন পড়তে বসে যে কুলারটাকে পুরো একবারে উল্টে দিয়েছিল, একবারে কুলারটা একবারে গদির পাশে পড়েছে, গদিটা দেখো একটা সাইড হয়ে যে ভিজে গেছে। তো ইস্ত্রিটা গরম করে বসিয়ে রেখেছি, যদি ইস্ত্রিটা প্লাগে মানে বোর্ডে দিয়ে যদি সুইচটা দেওয়া হতো তাহলে ভালো হতো, শুকনো যেত, কিন্তু তারটা কুলাচ্ছে না, তো ভিজে একবারে লাতা হয়ে গেছে। চটপট করে তুলে দিয়েছিলাম গদিটা, সেই ভালো, নইলে একবারে গদি মানে টেনে ফেলে দিত। তো ওই গদি শুকনো তো হতোই নি, আর ওকে যদি তুলে ছাদে তোলাও অসম্ভব ব্যাপার, আর তুললেও পচে মানে ছিঁড়ে গেছে তো মানে পচে গেছে, ছিঁড়ে যেত। তো বালতি করে ছুপকে ছুপকে অনেকক্ষণ ধরে ওই মেঝের জল পরিষ্কার করলাম। তো গদির উপরে পড়েছে বলে বোধহয় ঠিক আছে, এমনি যদি মেঝেতে পড়তো বোধহয় ভেঙে যেত, মানে ভারী বিপদ গেল। ওই বাইরে যাবে বলছিল, আমি ওকে বললাম যে এই খেলে টেলে এসেছিস আবার কি করতে যাবি, তো সেই নিয়ে পিছন ফিরে ফিরে এসেছিলো আর একবারে গেছে উল্টে। তো যাই হোক, ওবেলা তো জল ভাতের চা নিয়ে রেখেছি, একটু বসি, ওই জল মুছতে পুরো হিমশিম খেয়ে গেলাম। তারপর দুটো আলু সিদ্ধ করবো আর জল ভাত আর আলু সিদ্ধ।
মা, এখান থেকে।
তো চলো।